পরবর্তীতেও ইনশাল্লাহ আমরা আসবো। সুরভি এই এনজিওটি জনাব তারেক রহমানের শাশুড়ির নামে আর কি, ডক্টর জুবাইদা রহমানের মায়ের এই সুরভি এনজিওটি। আমরা মাঝে মধ্যে এখানে আসি এবং আজকেও আবার এসেছি, একাধিকবার আমরা এখানে এসেছি। সুরভির সামনে আমি খন্দকার মাসুদুজ্জামান, আমার প্রায় 12টি ইউটিউব চ্যানেল, 2টি অনলাইন পোর্টাল এর সমন্বয় হিসেবে আমি সাংবাদিক হিসেবে মাঝে মধ্যে এখানে আসি এবং তার ধারাবাহিকতায় আজকেও আমি এসেছি। আমি খন্দকার মাসুদুজ্জামান এই সুরভির সামনে থেকে কথা বলছি। আসসালামু আলাইকুম।